সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
পাক জেল থেকে মুক্তি পেল শীর্ষ নেতা, ঠাঁই মিলবে নয়া তালেবান শিবিরে। হঠাৎ কেন আর্থিক সংকটের মুখে তালেবান? এবার আফগান ক্রিকেট বোর্ডের সদর দপ্তরে পা রাখল তালেবান। দক্ষিণ চীন সাগরে ট্র্যাকিং সার্ভার বসালো চীন। ভীত না হয়ে আফগানদের কাজে ফিরতে বলেছে তালেবান। এবং বাইডেনের নয়া সুর, আফগানিস্তান থেকে আগের নির্ধারিত সময় প্রত্যাহার হচ্ছে না মার্কিন সৈন্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
দর্শক, এই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনি কোন স্থান থেকে শুনছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। পাক জেল থেকে মুক্তি পেল শীর্ষ নেতা, ঠাঁই মিলবে নয়া তালেবান শিবিরে। নতুন করে আফগানিস্তানের দখল নিয়েছে তালেবান। আর ঠিক সেই সময় পাকিস্তানের জেল থেকে ছাড়া পেল প্রাক্তন তালিবান শীর্ষ নেতা মোল্লা মোহাম্মদ রসুল। দুই হাজার ষোলো সালে মার্চে তাকে পাকিস্তান এবং আফগানিস্তানের সীমান্তবর্তী এলাকা বালুচিস্তান থেকে গ্রেফতার করা হয়েছিল। সেই সময় তালেবানের বিরুদ্ধে প্রবল যুদ্ধে অংশ নিতে দেখা গিয়েছিল তাকে। পাঁচ বছর পর মুক্তি পেয়েছে ছাপ্পান্ন বছরের নেতা, আর তা নিয়ে শুরু হয়েছে গুঞ্জন। এবার কি তালিবান নেতৃত্বের অংশ হয়ে উঠবে রসুল? সে কি এবার আফগানিস্তানে আসবে? আপাতত সেই প্রশ্নে ঘোরাফেরা করছে ওয়াকিবহাল মহলে। উল্লেখ্য, দুই হাজার তেরো সালে যক্ষায় আক্রান্ত হয়ে তালিবানের প্রতিষ্ঠাতা মোল্লা ওমরের মৃত্যুর পরে কে নেতা হবে তা নিয়ে সংঘাত বাধে রসুল ও মোল্লা মোহাম্মদ মনসুরের মধ্যে। দুই হাজার পনেরো সালের নভেম্বরে আফগানিস্তানের পশ্চিম ফারা প্রদেশের এক নেতা হিসেবে নির্বাচিত হয় রসুল। তার এবং তার অনুগামীদের অভিযোগ ছিল মনসুরের নেতৃত্ব নিয়ে। মনসুর নিজের স্বার্থ চরিতার্থ করতে আন্দোলনকে ব্যবহার করছে বলে অভিযোগ তোলে তারা। এমনকি পাকিস্তানের হয়ে কাজ করার অভিযোগও ওঠে। আফগান সরকারের সঙ্গে মনসুরের শান্তি আলোচনারও বিরোধিতা করে রসুল। মোল্লা ওমরের মৃত্যুর পরও দুবছর পর্যন্ত তার মৃত্যুর কথা প্রকাশ্যে আনা হয়নি, কিন্তু দুই হাজার পনেরো সালে তা প্রকাশ করা হয়। এরপরে প্রশ্ন ওঠে, তাহলে এবার কে হবে তালিবানের শীর্ষ নেতা? আর তখন থেকেই দানা বাঁধে রসুল ও মনসুরের মধ্যে। পরের বছরই গ্রেপ্তার হতে হয় রসুলকে। শেষ হয় সেই সংঘাত। অবশেষে বুধবার ছাড়া পেয়েছে রসুল। প্রশ্ন উঠছে, পাকিস্তান কি সময় বুঝেই ছেড়ে দিল তাকে? কেননা আফগানিস্তান নতুন করে কবজায় আনার পরে তালিবান এখন একত্র হওয়ার চেষ্টা করছে, যদিও গোষ্ঠী দ্বন্দ্বের বিষয় শোনা যাচ্ছে। এ অবস্থায় রসুলের প্রত্যাবর্তনে কি পরিস্থিতি আরও জটিল হবে, নাকি তাকে ফিরিয়ে নেওয়া নেতৃত্বের দায়ভার? আপাতত সেই প্রশ্নেরই খোঁজ চলছে আফগান ভূমে। হঠাৎ কেন আর্থিক সংকটের মুখে তালেবান? আফগানিস্তান নতুন তালেবান শাসকরা দ্রুত বর্ধনশীল আর্থিক সংকটের মুখোমুখি হতে পারে, কারণ তালেবানদের জন্য আফগানিস্তানে বিদেশি মুদ্রার মজুদ বন্ধ করে দিয়েছে যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা সহায়তাদাতারা, যারা দেশটির প্রতিষ্ঠানগুলোকে প্রায় পঁচাত্তর শতাংশ অর্থায়ন করে। তারা ইতিমধ্যে সেই সহায়তা দেওয়া বন্ধ করে দিয়েছে বা পেমেন্ট কেটে দেওয়ার হুমকি দিয়েছে। যদিও তালেবানরা সাম্প্রতিক বছরগুলোতে ইরান, পাকিস্তান এবং উপসাগরের ধনীদাতা সহ বহিরাগত আর্থিক সমর্থকদের থেকে আরও স্বতন্ত্র হয়ে উঠেছে। গত বছর তাদের আর্থিক প্রবাহের পরিমাণ ছিল একশো ষাট কোটি ডলার। তবে এই অর্থ সরকার পরিচালনার ক্ষেত্রে যথেষ্ট নয়। গত রোববার মার্কিন সামরিক উড়োজাহাজ নাটকীয়ভাবে বাকি যাত্রীদের সঙ্গে আফগানিস্তান ত্যাগ করেন দেশটির কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর আজমল আহমেদি। তার দেশ ত্যাগের আগে পরে একের পর এক টুইট করে আফগানিস্তানের অর্থনীতি কি অবস্থায় গিয়েছিল তা তুলে ধরেন আহমেদি। টুইটে তুলে ধরা হয় বর্তমানে আফগান কেন্দ্রীয় ব্যাংকের হাল। রিজার্ভ যে অবস্থায় রয়েছে তাতে তালেবানের মধ্যে দ্রুতই একজন অর্থনীতিবিদ প্রয়োজন বলে মনে করেন তিনি। প্রথম এক টুইটে আহমেদি বলেন, গত শুক্রবার সকালে আমাকে একজন ফোন করে জানান যে আর কোনো মার্কিন ডলার সরবরাহ করা হবে না। শনিবার ব্যাংক থেকে অর্থ উত্তোলনের চাপ বেড়ে যায়, ব্যাংকগুলো ডলারের দাম বাড়িয়ে দেয়। এর পরপরই আরেক টুইটে আজমল আহমেদি বলেন, কেন্দ্রীয় ব্যাংকের অবশিষ্ট ডলার রিজার্ভ সংরক্ষণ করে রাখতে প্রথমবারের মতো আমাকে ব্যাংক ও ডলার নিলামে ডলার অ্যাক্সেস সীমিত করতে হয়েছিল। আমরা প্রতি আগ্রহের সর্বাধিক উত্তোলন সীমা নির্ধারণ করে বিজ্ঞপ্তি প্রকাশ করি, আর এরপরই ডলারের বিপরীতে আফগান মুদ্রার দর একাশি থেকে প্রায় একশোতে চলে যায়, অবশেষে তা ছিয়াশিতে নেমে যায়। সাবেক গভর্নর বিশ্ববাসীকে জানিয়েছেন আফগানিস্তানের খবর। তিনি জানান কিভাবে অবমূল্যায়ন হতে থাকে আফগান মুদ্রার। এক টুইটে তিনি বলেন, শনিবার দুপুরে আমি প্রেসিডেন্ট গনির সঙ্গে সাক্ষাৎ করে বুঝিয়েছিলাম যে রোববারের প্রত্যাশিত ডলার চালান আসবে না। পরের দিন সন্ধ্যায় প্রেসিডেন্ট গনি সেক্রেটারি ব্লিংকেনের সঙ্গে কথা বলে ডলার চালান পুনরায় চালু করার অনুরোধ জানান। নীতিগতভাবে এটি অনুমোদিত হয়েছিল। তিনি লিখেন, এখন এসব বলা হাস্যকর মনে হলো, রোববার সন্ধ্যার মধ্যে কাবুল পতনের আশা করিনি। যাই হোক, পরবর্তী চালান কখনোই আসেনি। মনে হচ্ছে আমাদের অংশীদাররা কি হতে চলেছে সে সম্পর্কে ভালো ধারণা পেয়েছিল। আফগানিস্তানের রিজার্ভের হাল তুলে ধরেন আজমল তার টুইটে। তিনি লিখেন, আমি এটি লিখছি কারণ আমাকে বলা হয়েছে তালেবান ডিএবির কর্মীদের সম্পদের অবস্থান সম্পর্কে জিজ্ঞাসা করছে। যদি এটি সত্য হয় তাহলে স্পষ্ট যে জরুরিভাবে তালেবানের দলে একজন অর্থনীতিবিদ যুক্ত করা দরকার। এরপরের টুইটে আহমেদি বলেন, প্রথমত গত সপ্তাহ পর্যন্ত মোট রিজার্ভ ছিল প্রায় নয়শো কোটি ডলার। তবে এর অর্থ এই নয় যে আমাদের ভোল্টে নয়শো কোটি ডলারই ছিল। আন্তর্জাতিক মান অনুসারে বেশিরভাগ সম্পদ নিরাপদ, তরল সম্পদ যেমন ট্রেজারি ও স্বর্ণের হিসাব রাখা হয়। এরপরের টুইটে ভোল্টের যে হিসাব আহমেদি দেন তা হলো, এক, ফেডারেল রিজার্ভ সাতশো কোটি ডলার, এর মধ্যে মার্কিন বিল বা বন্ড তিনশো দশ কোটি ডলার, বিশ্বব্যাংকের সম্পদ দুইশো চল্লিশ কোটি ডলার, নগদ অ্যাকাউন্ট ত্রিশ লাখ ডলার, দুই, আন্তর্জাতিক অ্যাকাউন্ট একশো ত্রিশ কোটি ডলার, তিন, বিআইএস সত্তর লাখ ডলার। আহমেদি লিখেছেন, আমরা বলতে পারি তালেবানের কাছে অ্যাক্সেসযোগ্য তহবিল সম্ভবত আফগানিস্তানের মোট আন্তর্জাতিক রিজার্ভের শূন্য এক দশমিক এক থেকে শূন্য দশমিক দুই শতাংশ, একেবারে বেশি নয়। ট্রেজারি অনুমোদন ছাড়া এটাও অসম্ভব যে কোনো তাদা তালেবান সরকারকে সমর্থন করবে। এটাই সত্যি যে তহবিল চুরি হয়ে গেছে বা ভোল্টে রাখা হয়েছে বলে নয়, কারণ সব ডলার আন্তর্জাতিক অ্যাকাউন্টে রয়েছে যা হিমায়িত করা হয়েছে। তালেবানে মনে রাখতে হবে এটি কোনোভাবেই ডিএবির কর্মীদের সিদ্ধান্ত নয়। আফগানিস্তান চলতি হিসাবে ঘাটতির পরিপ্রেক্ষিতে আফগানিস্তানের কেন্দ্রীয় ব্যাংক আগামী কয়েক সপ্তাহ নগদ অর্থের চালান পাওয়ার উপর নির্ভরশীলতা ছিল।
নিরাপত্তা পরিস্থিতির অবনতি হওয়া, শিপমেন্ট বন্ধ হওয়ায় এ ধরনের নগদ অর্থের পরিমাণ শূন্যের কাছাকাছি, বিশেষ করে গত কয়েকদিন। আহমেদির টুইটার অ্যাকাউন্ট ফলো করলে দেখা যায় কিভাবে মার্কিন নীতি নেতিবাচক প্রভাব ফেলেছে আফগান অর্থনীতিতে। কখনো আন্তর্জাতিক গণমাধ্যমে নিউজ টুইটে ট্যাগ করেছেন তিনি, এরপর তুলে ধরেছেন নিজের মন্তব্য। এক টুইটে আহমেদি জানান, আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ থেকে আফগানিস্তানে বরাদ্দের কথা। তিনি লেখেন, খুবই উল্লেখযোগ্য বিষয় হলো আইএমএফ সম্প্রতি ছয় হাজার পাঁচশো কোটি ডলার বরাদ্দ অনুমোদন করেছিল। তেইশে আগস্ট সেই বরাদ্দের চৌত্রিশ কোটি ডলার আফগানিস্তানের কেন্দ্রীয় ব্যাংকের পাওয়ার কথা ছিল। এখন নিশ্চিত নয় যে সেই বরাদ্দ আফগানিস্তানে যাবে কিনা। মার্কিন নীতির বিষয় তুলে ধরে সবশেষে আজমল আহমেদি টুইটে বলেন, এটি Office of Foreign Assets Control কর্তৃক বাস্তবায়িত মার্কিন নিষেধাজ্ঞা নীতির সরাসরি ফলাফল। তালেবান ও তাদের সমর্থকদের এই ফলাফল আগে থেকে দেখা উচিত ছিল। তালেবান সামরিকভাবে জিতেছে, কিন্তু এখন শাসন করতে হবে, কারণ এখন অর্থনীতির ক্ষেত্রে যা দেখা যাবে তা হলো ট্রেজারি সম্পদ বাজেয়াপ্ত হবে, তালেবানের মূলধন নিয়ন্ত্রণ বাস্তবায়ন করতে হবে এবং ডলারের প্রবেশাধিকার নিষিদ্ধ করতে হবে, মুদ্রার অবমূল্যায়ন হবে, মুদ্রাস্ফীতি বেড়ে যাবে, খাদ্যের দাম বাড়বে, যা কষ্ট বাড়াবে দরিদ্রদের। এবার আফগান ক্রিকেট বোর্ডের সদর দপ্তরে পা রাখল তালেবান। দীর্ঘ বিশ বছর পর আফগানিস্তান দখলে নিয়েছে তালেবান। দেশ দখলের পর এবার সরকার গঠনের দিকে মনোযোগ দিচ্ছে তালেবান। তবে নতুন আফগানিস্তানে গণতন্ত্রের কোনো জায়গা থাকবে না। তালেবান শাসনে মূলত শরিয়া আইনের ওপরেই শাসন ব্যবস্থা গড়ে উঠবে বলে জানিয়েছেন তালেবান নেতৃবৃন্দ। এদিকে বৃহস্পতিবার কাবুলে আফগানিস্তান ক্রিকেট বোর্ড বা এসিবি সদর দপ্তরে পা রাখে তালেবান। এ সময় দেশটির সাবেক ক্রিকেটার আবদুল্লাহ মাজারিও ছিলেন। ছবিতে দেখা যাচ্ছে আফগানিস্তান ক্রিকেট বোর্ডের সদর দপ্তরের কনফারেন্স হল তালেবানের দখলে। তাদের সাথে রয়েছে অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র। দেশের অন্যত্র বিভিন্ন প্রতিষ্ঠানে ঠিক এই ছবি দেখা যাচ্ছে। বাদ গেল না আফগান ক্রিকেটও। এর আগে দেশের ক্রিকেট প্রেমীদের আশ্বস্ত করে এসিবির কর্মকর্তা হামিদ শিনওয়ারি জানিয়েছিলেন, তালেবান ক্রিকেট ভালোবাসে, ফলে সেদেশে ক্রিকেট নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই। তিনি বলেন, তালেবান শুরু থেকে আমাদের পাশে রয়েছে, আমাদের কাজকর্মে ওরা হস্তক্ষেপ করবে না। আমি আশাবাদী প্রয়োজনীয় সাহায্য আমরা পাবো। আমাদের দেশে ক্রিকেট আবার আগের মতো এগিয়ে যাবে। আমাদের একজন সক্রিয় চেয়ারম্যান আছে। আমি এখনও নিজের পদে বহাল আছি। এর আগে দেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে একাধিকবার সোশ্যাল মিডিয়ায় উদ্বেগ প্রকাশ করেন আফগানিস্তানের তারকা ক্রিকেটার রশিদ খান। বর্তমানে ইংল্যান্ড the hundred প্রতিযোগিতায় ক্রিকেটে খেলছেন রশিদ খান ও মোহাম্মদ নবীরা। আফগানিস্তানের পরিবারের নিরাপত্তা নিয়েও চিন্তায় ছিলেন রশিদ খান। এবার দেশে ক্রিকেট বোর্ডে তালেবানরা পা রাখায় আফগানিস্তানের টি টোয়েন্টি বিশ্বকাপে খেলা নিয়ে তৈরি হয়েছে সংশয়। গোটা বিষয়টির উপর নজর রাখছে আইসিসিও। স্বস্তির খবর বলতে এখন আফগানিস্তানের ক্রিকেটের ওপর কোনো রকম নিষেধাজ্ঞা জারি করেনি তালেবানরা। দক্ষিণ চীন সাগরে ট্র্যাকিং সার্ভার বসালো চীন। সম্প্রতি সময় দক্ষিণ চীন সাগরের উপর নজর রাখছে চীন। জানা যায়, নজরদারির অংশ হিসেবে দক্ষিণ চীন সাগরের আন্তর্জাতিক জলসীমায় ট্র্যাকিং সার্ভার ছড়িয়ে দিয়েছে তারা। সংবাদ মাধ্যম Express dot com dot U K এর বরাতে জানা যায়, চীনের সমুদ্র অঞ্চল ছাড়াও বেশ কিছু রাডার আন্তর্জাতিক জলসীমানাতেও ছড়িয়েছে তারা। এশিয়া প্যাসিফিক প্রোগ্রামের সহযোগী ফেলো বিল হেইটেন বলেন, গত কয়েক বছর ধরে এই সিস্টেম পুরোপুরি নিয়ন্ত্রণ করছে চীন। স্পার্টলে দ্বীপপুঞ্জে প্রবাল প্রাচীরের ওপর নতুন করে সাতটি কৃত্রিম দ্বীপ তৈরি করেছে চীন। দক্ষিণ চীন সাগরে কি হচ্ছে তা পর্যবেক্ষণের জন্য উপগ্রহ, রাডার থেকে শুরু করে পানির নিচে নিয়ন্ত্রণ এখন চীনের হাতে। এদিকে গত সপ্তাহে বিতর্কিত দক্ষিণ চীন সাগরে বিগ লিজি আসায় বেইজিং ব্রিটিশ যুদ্ধজাহাজ বহিষ্কার করার হুমকি দিয়েছে। বিতর্কিত জলসীমায় প্রবেশ করলে দক্ষিণ চীন সাগরের একটি অংশ থেকে ব্রিটিশ যুদ্ধজাহাজ বহিষ্কারের হুমকি দিয়েছে চীন। ভীত না হয়ে আফগানদের কাজে ফিরতে বলছে তালেবান। শঙ্কিত আফগানদের বাড়ি বাড়ি গিয়ে তাদের কাজে যোগ দিতে বলেছেন তালেবান সশস্ত্র সদস্যরা। বুধবার আটই আগস্ট থেকে তারা এ কাজ শুরু করে বলে প্রত্যক্ষদর্শীরা জানায়। বার্তা সংস্থা রয়টার্সের বরাতে জানা যায়, রাজধানী কাবুল দখলের পর মঙ্গলবার প্রথম সংবাদ সম্মেলনে ক্ষতিগ্রস্ত অর্থনীতি পুনর্গঠন করতে চায় বলে জানিয়েছিল তালেবান। কিন্তু দেশটির অনেক নাগরিক তালেবানের এই আশ্বাসে ভরসা রাখতে পারছেন না। তারা কট্টর ইসলামী গোষ্ঠীর আবার ক্ষমতায় ফেরা নিয়ে উদ্বিগ্ন। এরই ধারাবাহিকতায় আফগানিস্তানের সব সরকারি কর্মকর্তার জন্য সাধারণ ক্ষমা ঘোষণা করে তাদের পূর্ণ আত্মবিশ্বাসের সঙ্গে কাজে ফেরার আহ্বানও জানায় তারা। এক আফগান নাগরিক জানায়, বুধবার সকালে সশস্ত্র তিন তালেবান সদস্য তাদের বাড়িতে হাজির হলে তিনি হতভম্ব হয়ে যান। তারা তার বিস্তারিত তথ্য জেনে নেয় যে ত্রাণ সংস্থায় তিনি কাজ করতেন সে বিষয়ে খোঁজখবর নেয়, কত বেতন পেতেন তা জিজ্ঞেস করে। এরপর তাকে কাজে যোগ দিতে বলে যান। একাধিক আফগান বার্তা সংস্থা রয়টার্সকে জানায়, গত চব্বিশ ঘন্টায় রাজধানী কাবুল থেকে দক্ষিণে লস্করগাহ এবং উত্তরের মাজারি শরীফে তালেবান অঘোষিত সফর করেছে। শান্তির আশঙ্কায় আফগানরা তাদের পুরো নাম জানাতে অস্বীকার করেছে। এদিকে মানবিক প্রেক্ষাপট বিবেচনা করে আফগান প্রেসিডেন্টকে আমন্ত্রণ জানিয়েছে ইউএই। কট্টরপন্থী তালেবান গোষ্ঠী দ্রুততার সাথে আফগানিস্তানের ক্ষমতা দখল করে নেওয়ায় তিনি তার দেশ থেকে পালিয়ে যাওয়ার পর আবুধাবির পক্ষ থেকে এমন আমন্ত্রণ জানানো হলো। বাইডেনের নয়াসুর, আফগানিস্তান থেকে আগের নির্ধারিত সময় প্রত্যাহার হচ্ছে না মার্কিন সৈন্য। আমেরিকান প্রেসিডেন্ট জো বাইডেনের নয়াসুর, আফগানিস্তান থেকে মার্কিন সৈন্য প্রত্যাহারের যে চূড়ান্ত সময়সীমা তিনি নির্ধারণ করেছিলেন, তারপরও আমেরিকান সেনাদের সে দেশে থাকতে হতে পারে, যেহেতু সশস্ত্র তালেবান যোদ্ধারা দেশ ছাড়তে মরিয়া মানুষদের কাবুল বিমানবন্দরে পৌঁছাতে বাধা দিচ্ছে। বাইডেন চান এই মাস শেষ হবার আগেই আমেরিকান সেনারা আফগানিস্তান ছেড়ে যাক, কিন্তু এখনও দেশটিতে আটকে রয়েছেন পনেরো হাজারের মতো মার্কিন নাগরিক। American president A B C news চ্যানেলের সাক্ষাৎকারে বলেন, কাবুলে বিশৃঙ্খলা অবশ্যম্ভাবী ছিল। বিদেশি সরকারগুলো দেশটি থেকে পশ্চিমা নাগরিক এবং যেসব আফগান তাদের জন্য কাজ করেছিলেন তাদের বিমানে করে আফগানিস্তান থেকে সরিয়ে নেওয়ার কাজ আরও গতিশীল করছে। ওয়াশিংটন প্রতিশ্রুতি দিয়েছে, এখনও সেখানে যেসব আমেরিকান নাগরিক রয়ে গেছেন তাদের এবং আমেরিকান সামরিক বাহিনীর সাথে আগে কাজ করেছেন এমন পঞ্চাশ থেকে পঁয়ষট্টি হাজার আফগানকে তারা সরিয়ে নেবে। এখন পর্যন্ত আমেরিকা পাঁচ হাজার দুইশোর উপর লোককে আফগানিস্তান থেকে সরিয়ে নিয়েছে। তাদের মধ্যে গত চব্বিশ ঘন্টা সরানো হয়েছে দুই হাজার মানুষকে। পেন্টাগন সাংবাদিকদের জানিয়েছে, তাদের লক্ষ্য প্রতিদিন নয় হাজার মানুষকে বিমানে করে সরিয়ে নেওয়া। এবিসি নিউজে প্রেসিডেন্ট বাইডেনকে জিজ্ঞেস করা হয় এমন বিশৃঙ্খলা পরিস্থিতি প্রত্যাহারের জন্য কোনোরকম ভুল ত্রুটির কথা তিনি স্বীকার করেন কিনা। উত্তরে বাইডেন বলেন না। তিনি আরও বলেন, মনে হচ্ছে যেন বিশৃঙ্খলা এড়িয়ে সে দেশ প্রত্যাহারের অন্য পথে ছিল, সেটা কিভাবে সম্ভব হতো আমি জানি না। আমেরিকান একটি সামরিক বিমান কাবুলের আকাশে কিছু দূর উচ্চতায় ওঠার পর সেখান থেকে আফগানদের পড়ে যাওয়ার যে ছবি এ সপ্তাহে ভাইরাল হয়েছে সে সম্পর্কে বাইডেনকে প্রশ্ন করা হয়। প্রেসিডেন্ট সে প্রশ্নের সরাসরি উত্তর না দিয়ে বলেন, সেটা চার দিন আগের ঘটনা, পাঁচ দিন আগের কথা। বাইডেন গত মাসে বলেছিলেন তালেবানের আফগানিস্তান দখল খুবই অসম্ভব, তা সে মূল্যায়ন নিয়ে তাকে প্রশ্ন করা হয়। প্রেসিডেন্ট বলেন, গোয়েন্দা রিপোর্টে বলা হয়েছিল এ ধরনের ঘটনা ঘটতে পারে সম্ভবত এবছরের শেষ নাগাদ। সাক্ষাৎকারে গ্রহণ করে জর্জ স্টাফানোপোলস বাইডেন জিজ্ঞাসা করেন, আপনি যখন বলেছিলেন খুবই অসম্ভব, আপনি কিন্তু কোনো রকম সীমার কথা বলেননি। আপনি শুধু সোজাসুজি বলেছিলেন তালেবানের পক্ষে নিয়ন্ত্রণ গ্রহণ করা খুবই অসম্ভব। হ্যাঁ, উত্তর দেন জো বাইডেন। তিনি এপ্রিল মাসে আমেরিকানদের আরও আশ্বাস দেন যে মার্কিন সেনা প্রত্যাহার নিরাপদ এবং সুসংগঠিতভাবে হবে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।